চিত্রনায়িকা বিদ্যা সিনহা মিম চিকেন রোগে আক্রান্ত হয়েছেন রবিবার পর থেকেই অসুস্থ হয়ে পড়েন তিনি রাতে চিকেন আক্রান্তের বিষয়টি নিশ্চিত হওয়া যায় বলে পারিবারিক সূত্র জানিয়েছে মিমের মা ছবি সহ এই তথ্য নিশ্চিত করে বলেছেন গতকাল দুপুর থেকে অসুস্থতা বোধ করে সে শরীরে জ্বরের উপস্থিতিও পাওয়া যায় রাতে বেশ কাবু হয়ে যায় অসুস্থতার কারণে কথাও বলতে পারছিল না সঙ্গে সঙ্গে চিকিৎসকের ভরণাপন্ন হই পরীক্ষা করে দেখা যায় এটা চিকেন রোগ মিমির মা বলেন কলকাতা থেকে ফেরার পরও ভালো ছিল সে হঠাৎ করেই অসুস্থ হয়ে গেল এখন ওকে পুরো বেড রেস্টে রাখা হয়েছে তিন দিন পর কিছু ব্লাড টেস্ট করতে হবে বলে জানান তিনি